নমস্কার, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই Geotech Bengal YouTube channel in partnership with Exam Bangla publication. তো সামনেই তোমাদের পরীক্ষা রয়েছে, সেটা হচ্ছে বেঙ্গল পুলিশ, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবল এবং কলকাতা পুলিশের কনস্টেবল। ডেট নিয়ে ইতিমধ্যে একটা সরগোল চলছে সোশ্যাল মিডিয়া, ইউটিউবে। তো সেই বিষয়টা আমাদের ক্ষেত্রে অতটা গুরুত্বপূর্ণ নয়, আমাদের গুরুত্বপূর্ণ হচ্ছে সঠিক প্রিপারেশন এবং সঠিক ক্লাস, তাই তো? তো তোমাদের জন্য এক্সাম বাংলার পক্ষ থেকে সেরা বাছাই করা তিরিশটি জিকে প্রশ্নোত্তর নিয়ে প্রত্যেকদিন সন্ধ্যে সাতটার সময় আমাদের জিকে ক্লাস আসবে। তো আজকের এই ক্লাসে আমরা দেখে নেব পরীক্ষার প্রশ্নপত্র ঠিক বিগত বছরে যেরকম হয়েছে তোমাদের সেই অনুযায়ী, এবং যেগুলো তোমাদের আপকামিং এক্সামে আসতে পারে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল এবং কলকাতা পুলিশ কনস্টেবলের জন্য এই প্র্যাকটিস সেটগুলো তোমাদের খুব খুব হেল্প করবে পরীক্ষার হলে, তখন বুঝতে পারবে। ওকে, তো চলো আজকের ক্লাসটা আমরা কন্টিনিউ করি। যারা অ্যান্সার পারবে অবশ্যই কমেন্ট করে জানাবে, তাই তো? তো প্রথম প্রশ্ন কি বলছে দেখো, ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে প্রথম তাদের বাণিজ্য কুটি স্থাপন করে কোথায়? সঠিক উত্তর কোনটা হবে এখানে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, সুরাটে। তোমরা যদি অ্যান্সার জানো অবশ্যই প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার কমেন্টে জানাবে। তো এরপরে আমরা দেখে নেবো এখান থেকে অনেকগুলো প্রশ্ন হয়। তো ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কত সালে গঠিত হয়েছিল? ষোলোশো খ্রিস্টাব্দে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠিত হয় এবং ক্যাপ্টেন উইলিয়াম হকিন্স ষোলোশো নয় খ্রিস্টাব্দে বাণিজ্য কুটি নির্মাণ করার জন্য জাহাঙ্গীর, মুঘল সম্রাট জাহাঙ্গীরের দরবারে উপস্থিত হয়েছিলেন পারমিশন নেওয়ার জন্য। এবং যদি আমরা দেখি যে ভারতে ফার্স্ট ইস্ট ইন্ডিয়া কোম্পানির যে মানে বাণিজ্য কুঠি সেটা কিন্তু ছিল কোথায়? সুরাটে, ষোলোশো তেরো সালে এস্টাবলিশ করেন। যদি আমরা দেখি ওয়েস্ট বেঙ্গলে প্রথম কোথায় ছিল? ওয়েস্ট বেঙ্গলে হুগলিতে ছিল প্রথম ইংরেজদের বাণিজ্য কুঠি বা বাণিজ্য ঘাঁটি, তো যেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে হুগলি জেলায়। পশ্চিমবঙ্গে দিনেমার উপনিবেশ ছিল শ্রীরামপুর এবং হুগলিতে বলা হচ্ছে। লাস্ট পয়েন্টটা তোমরা একটু নোট ডাউন করবে, এই বিষয়টা খুব ইম্পর্ট্যান্ট, কারণ তোমাদের বিগত বছরের প্রশ্নে এই প্রশ্নটি করা হয়েছিল যে দিনেমার বা ডেনমার্কদের উপনিবেশ ছিল কোনখানে ওয়েস্ট বেঙ্গলের। তো ওয়েস্ট বেঙ্গলের শ্রীরামপুর এবং হুগলিতে তাদের উপনিবেশ ছিল। তো প্রথম প্রশ্ন আমরা দেখে নিলাম, এখানে পুরো কমপ্লিট সলিউশন তোমরা পেলে। তো এইভাবে কি নোটগুলো যেগুলো তোমাদের এক্সট্রা নোট প্রোভাইড করা হবে অবশ্যই পরীক্ষায় তোমাদের এগুলো কাজে লাগবে, এখান থেকে কিন্তু প্রশ্ন আসার চান্স বেশি রয়েছে। নেক্সট পরবর্তী প্রশ্ন, গঙ্গা নদী কোন জেলায় দুটি শাখায় বিভক্ত হয়েছে? তো সঠিক উত্তরটা হয়ে যাবে তোমাদের option A Murshidabad, option A হবে কারেক্ট অ্যান্সার। ওকে, মুর্শিদাবাদে গঙ্গা নদী দুটি শাখায় বিভক্ত হয়েছে মুর্শিদাবাদের ধুলিয়ানায়, তোমরা চাইলে লিখে নিতে পারো এই বিষয়টা। আচ্ছা, আর কতকগুলো পয়েন্ট এখানে আমি নদী সম্পর্কে বলবো ওয়েস্ট বেঙ্গলের বেসিক্যালি, তো সেইগুলো খুব ভালোভাবে তোমরা নোট ডাউন করে নাও। দেখো সুন্দরবন, সুন্দরবন অঞ্চলের যে সমস্ত নদীগুলো রয়েছে তারা হচ্ছে চিরপ্রবাহী, কারণ বঙ্গোপসাগরের জল ছাপিয়ে নদীগুলোকে মানে প্লাবিত করে এবং সেই জন্য এই নদীগুলোতে সারা বছর জল থাকে, তাই চিরপ্রবাহী বা নিত্যবহ নদী নামে পরিচিত।
আচ্ছা, সপ্তমুখী নদীতে উজান স্রোত দেখা যায়। তোমাকে ডাইরেক্ট প্রশ্ন করতে পারে, চারটে নদীর নাম দিয়ে দিল যে কোন নদীতে উজান স্রোত দেখা যায়, তো উত্তরটি হবে সপ্তমুখী নদীতে। নেক্সট দেখো, বৃষ্টির জলে পুষ্ট নদী, যেরকম হচ্ছে উদাহরণ হিসাবে তোমাকে পরীক্ষায় দিতে পারে চারটে অপশনের মধ্যে কোনটা, তো ময়ূরাক্ষী হয়ে যাবে সঠিক উত্তর। বরাকর হচ্ছে দামোদর নদীর উপনদী, বিগত বছর পরীক্ষায় এসছে বরাকর কার উপনদী, তো দামোদর নদীর উপনদী হচ্ছে বরাকর। পশ্চিমবঙ্গের দুঃখ বলা হয় দামোদর নদীকে, এই প্রশ্নটিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের জন্য, অনেকবার পরীক্ষাতে এসছে ওয়েস্ট বেঙ্গলের। নেক্সট দেখো, পশ্চিমবঙ্গের প্রধান নিত্যবহ নদী হলো গঙ্গা, এবং গঙ্গা নদী যদি আমরা দেখি ভারতে পাঁচশো কুড়ি কিলোমিটার দৈর্ঘ্য কিন্তু প্রবাহিত হয়েছে। আচ্ছা, কলকাতা কোন নদীর তীরে অবস্থিত? হুগলি নদীর তীরে অবস্থিত। কেউ আবার ভুল করে গঙ্গা করতে যেও না, হুগলি করবে প্রত্যেকে, ওকে। যদিও গঙ্গা নদী হুগলি নদী নামে পরিচিত, বাট তোমাকে এখানে হুগলি অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার করতে হবে। যদি আমরা দেখি ভারতবর্ষের গঙ্গা নদী দীর্ঘতম তো নদী রয়েছে এবং ওয়েস্ট বেঙ্গলের দীর্ঘতম নদী, তো ওয়েস্ট বেঙ্গলের উপর দিয়ে কত কিলোমিটার গিয়েছে? পাঁচশো কুড়ি কিলোমিটার লেন্থ বিশিষ্ট গঙ্গা নদী পশ্চিমবঙ্গের দীর্ঘতম নদী। দামোদর নদীর উপর ইডেন খাল রয়েছে, এই প্রশ্নটি তোমাদের বিসিএস এ এসেছিল বিগত বছরে, যদিও তোমরা বিসিএস বললে বা ডাব্লিউবিসিএস বললে চমকে যাবে, বাট এমন ভাবার কিছু নয়, খুবই ইজি কোয়েশ্চেন, এইগুলো কিন্তু সমস্ত পরীক্ষাতে আসে আমাদের ওয়েস্ট বেঙ্গলে। আচ্ছা, এইখান থেকে যে দুটো প্রশ্ন হবে সেইগুলো আরো বেশি ইম্পর্টেন্ট, কারণ এই যে কেলেঘাই আর কংসাবতী নদীর মিলনস্থল হচ্ছে হলদি নদী, আর দ্বারকেশ্বর শিলাবতী নদীর যে মিলিত প্রবাহ তার নাম হচ্ছে রূপনারায়ণ। দ্বারকেশ্বরের আর একটা নাম হচ্ছে ধলকিশোর, এই পয়েন্টটাও মনে রেখো। তো ওয়েস্ট বেঙ্গলের নদী বা রিভার সম্পর্কে তোমাদের অনেকগুলো পয়েন্ট আমি আশা করছি দিলাম, তো অবশ্যই তোমরা বুঝতে পারছো আমরা কিভাবে ক্লাসটা করছি আর কিভাবে ক্লাসটা আমরা করব। তো ভালো লাগছে তো প্রত্যেকের? কমেন্ট করে আমাকে জানাও দেখি ক্লাসটা কিরকম লাগছে। চলো আমরা নেক্সট প্রশ্ন দেখে নেব। পরবর্তী প্রশ্ন বলছে মিউরিয়েটিক অ্যাসিড বলা হয় কোন অ্যাসিডকে? তো চারটে অপশনের মধ্যে যদি আমরা উত্তর খুঁজতে যাই তাহলে মিউরিয়েটিক অ্যাসিড বলা হবে কাকে? অপশন এ হাইড্রোক্লোরিক অ্যাসিডকে বলা হয় মিউরিয়েটিক অ্যাসিড, অপশন এ হবে সঠিক উত্তর। ওকে, আচ্ছা এখানে অপশনে দেখো বি রয়েছে নাইট্রিক অ্যাসিড, তো নাইট্রিক অ্যাসিডকে আমরা কি বলি? নাইট্রিক অ্যাসিডকে বলে থাকি আমরা কি বলি? স্পিরিট অফ নাইটার বা অ্যাকোয়াফর্টিস বলে থাকি, অনেক সময় তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসে। আর সালফিউরিক অ্যাসিড আমরা বলি রসায়নের রাজা নামে পরিচিত, যেটা পিঁপড়ের হুলে আমরা ফর্মিক অ্যাসিড পাই। ওকে, তো অ্যাসিড থেকে এই ধরনের কম বেশি তিন চারটে পয়েন্ট তোমাদের কিন্তু জানতে হবেই। নেক্সট কোয়েশ্চেন, আঠেরোশো সাতান্ন সালের মহাবিদ্রোহে দিল্লি থেকে নেতৃত্ব দিয়েছিলেন কে? দেখো তোমাদের প্রশ্নগুলো সেইভাবেই সেট করা হয়েছে যেগুলো বিগত বছরে এসছে। এই টাইপের প্রশ্ন তোমাদের Kolkata West Bengal police constable দু হাজার একুশে দেখা গিয়েছিল।
তো সেই টাইপেরই প্রশ্ন সেট করা হচ্ছে এবং হবে, কারণ যে ধরনের প্রশ্ন আসে আমাকে সেইগুলোই করতে হবে, সমস্ত কিছু পড়ে লাভ নেই এখানে। তো তোমাদের ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, স্ট্যাটিক জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স সমস্ত জায়গা থেকে প্রশ্ন কাভার আপ থাকবে, চাপ নেই, ঠিক যেরকমটা পরীক্ষায় দেখতে পাও, ওকে, জিকে থেকে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা আমি নেব। দিল্লি থেকে যিনি নেতৃত্ব দিয়েছেন তিনি হচ্ছেন কে? বাহাদুর শাহ দ্বিতীয়, অর্থাৎ দ্বিতীয় বাহাদুর শাহ দিল্লি থেকে নেতৃত্ব দিয়েছিলেন। আঠেরোশো সাতান্ন সালের মহাবিদ্রোহে যদি আমরা দেখি, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন স্বাধীনতা সংগ্রামী তথা ব্যক্তিত্ব পার্টিসিপেশন করেছিলেন এবং এখানে নেতৃত্ব দিয়েছিলেন, লিড করেছিলেন। যেরকম ব্যারাকপুর থেকে যদি আমরা দেখি, তো ব্যারাকপুর থেকে ছিলেন মঙ্গল পান্ডে এবং মানে মহাবিদ্রোহের প্রথম শহীদ যাকে বলা হয় মঙ্গল পান্ডেকে। দিল্লি থেকে ছিলেন বাহাদুর শাহ এবং জেনারেল বখত খান। লখনৌ থেকে ছিলেন বেগম হজরত মহল এবং বিরজিস কাদির আহমেদুল্লাহ এবং কানপুর থেকে ছিলেন নানা সাহেব তাঁতিয়া টোপি আজমুল্লাহ খান। বিহার থেকে ছিলেন কুনওয়ার সিং এবং অমর সিং। আর এলাহাবাদ বেনারস থেকে ছিলেন মৌলবী লিয়াকত আলী। ফৈজাবাদ থেকে ছিলেন মৌলবী আহমদুল্লাহ। ওকে, তো প্রত্যেকটি ব্যক্তি কিন্তু আমাদের ইম্পর্টেন্ট। এবং গোয়ালিয়র থেকে ছিলেন তাঁতিয়া টোপি এবং কানপুর থেকেও ছিলেন। তো এই প্রশ্নটা তোমাদের এসেছিল, এই কানপুর থেকে কে নেতৃত্ব দিয়েছিলেন? তাঁতিয়া টোপি, এইটা কিন্তু অপশনে ছিল, এটা বিগত বছরে এসেছিল। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন। পরবর্তী প্রশ্ন, রাতকানা কোন ভিটামিনের অভাবে হয়? চারটে অপশন রয়েছে, সঠিক উত্তরটা হয়ে যাবে তোমাদের রাতকানা রোগ হয় আমাদের ভিটামিন এর অভাবে, অপশন এ হবে সঠিক উত্তর। তো ভিটামিন থেকে তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো যেগুলো হয় সেইগুলো একটু প্রত্যেকে দেখে নাও। এখানে দেখো, ভিটামিন এর অভাবে রাতকানা রোগ হয়, ভিটামিন ডির অভাবে রিকেট ও অস্টিওম্যালেশিয়া হয়, ভিটামিন ইর অভাবে হয় বন্ধ্যাত্ব, ভিটামিন বি ওয়ান এর অভাবে হয় বেরিবেরি, ভিটামিন সির অভাবে হয় স্কারবি এবং ভিটামিন বি সেভেন এর অভাবে হয় অ্যানিমিয়া। ওকে, তো প্রত্যেকে দেখে নাও একটু বিষয়টা ভালো করে, যে সমস্ত ইম্পর্টেন্ট পয়েন্টগুলো আসে সেইগুলো তোমাদের প্রোভাইড করছি। নেক্সট প্রশ্নে আমরা যাব। পরবর্তী প্রশ্ন বলছে দু হাজার চব্বিশ আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপে সেরা খেলোয়াড় কে? রিসেন্টলি আমরা দেখলাম যে I C C T twenty world cup দু হাজার চব্বিশে ভারত জয়লাভ করছে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে। তো সেই খেলাতে সেরা খেলোয়াড় যদি আমরা দেখি, এখানে সঠিক উত্তরটা হয়ে যাবে Jasprit Bumrah. Option B is the correct answer. Okay, তো I C C T twenty world cup সম্পর্কে কিছু তথ্য দেখবো আমরা। দেখো, দু হাজার চব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ ফাইনালে player of the match Virat Kohli. এই পয়েন্টগুলো খুব ভালো করে মনে রেখো, ফাইনালে প্লেয়ার অফ the match কে? বিরাট কোহলি। যদি আমরা দেখি যে প্লেয়ার অফ the tournament কে হয়েছে বিশ্বকাপের? জসপ্রীত বুমরা। তো এই প্রশ্নটাই তোমাদের প্রশ্নে ছিল। ওকে, দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ ফাইনালে smart catch of the match কার? সূর্যকুমার যাদবের ছিল স্মার্ট Catch of the match. Okay, R T twenty বিশ্বকাপে সব থেকে বেশি রান করেছে আফগানিস্তানের ওপেনার রহমানুল্লাহ গুরবাজ, দুশো একাশি রান করেছে। সব থেকে বেশি যদি উইকেট নিয়েছে কে দেখি, তাহলে ইন্ডিয়া এবং আফগানিস্তানের দুজন হয়ে যাবে। তো আফগানিস্তানের ফজল হক ফারুকি এবং ভারতের আর্শদীপ সিং মোট সতেরোটি করে উইকেট নিয়েছে, দুজনেই সেম, অর্থাৎ তাই দুজনের নামে এখানে হয়ে যাবে। তো অপশন দেখে আমাদের অ্যান্সার করতে হবে। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন। অলিম্পিকের প্রতীকে পাঁচটি রং থাকে, আমরা প্রত্যেকেই জানি। তো এই রঙের কোনটি ইউরোপ মহাদেশকে প্রতিনিধিত্ব করে? ঠিক সেম কোয়েশ্চেন কিন্তু অন্য দেশকে বলেছিল, এশিয়া মহাদেশকে, তোমাদের বিগত বছরে পরীক্ষায় এসছে। তো ইউরোপ মহাদেশকে শো করে কোন রং? অপশন বি হবে সঠিক উত্তর, নীল রং শো করে কাকে? ইউরোপ মহাদেশকে। যদি অপশন আমরা ভালো করে লক্ষ্য করি দেখবো কালো রং কোন মহাদেশকে শো করে? কালো রং হয়ে যাবে তোমাদের আফ্রিকা। সবুজ রং অস্ট্রেলিয়া। হলুদ রং কোন মহাদেশকে শো করে? হলুদ রং শো করে এশিয়া মহাদেশকে আমাদের। এছাড়াও আর একটা রং হয় রেড কালার, তো রেড কালার শো করে হচ্ছে আমেরিকাকে। তো এই পাঁচটি রং প্রত্যেকে কিপ ইন মাইন্ড, কারণ এইখান থেকে রিপিট কোয়েশ্চেন হওয়ার চান্স বেশি রয়েছে। নেক্সট কোয়েশ্চেন, সূর্যাস্ত আইন কে প্রণয়ন করেন? সঠিক উত্তরটা হয়ে যাবে Lord Cornwallis, option B is the correct answer. সূর্যাস্ত আইন প্রবর্তন করেছিলেন। বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন কর্নওয়ালিস এবং কর্নওয়ালিস পুলিশ সংস্কার করেছিলেন এবং তাকে মানে তিনি সিভিল সার্ভিসের জনক বলা হয়, কারণ সিভিল সার্ভিসের পত্তন করেছিলেন সেই সময়। সতেরোশো তিরানব্বই সালে চিরস্থায়ী বন্দোবস্ত আসে। কর্নওয়ালিস কোর্টের কোডের প্রবর্তন তিনি করেছিলেন এবং মহীশূর যুদ্ধ ও শ্রীরঙ্গপত্তমের সন্ধি স্বাক্ষর করেছিলেন কে? এই কর্নওয়ালিস। তো এখান থেকেও তোমাদের খুব ভালো প্রশ্ন হয়। নেক্সট প্রশ্নে আমরা যাব, ডেকান এডুকেশন সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? ডেকান এডুকেশন সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তরটা হয়ে যাবে Bal Gangadhar Tilak Deccan education society প্রতিষ্ঠা করেন। অপশনে দেখো রয়েছে অপশন বি গোপাল কৃষ্ণ গোখলে। কার রাজনৈতিক গুরু ছিলেন? M K Gandhi. Mahatma গান্ধীর রাজনৈতিক গুরু ছিলেন কে? এম কে গান্ধীর রাজনৈতিক গুরু যদি আমরা দেখি তাহলে হয়ে যাবে হচ্ছে Gopal Krishna Gokhale. Okay, Deccan education society প্রতিষ্ঠা করেন V S Chiplunkar, V G Tilak এবং জি জি আগারকার মহারাষ্ট্রের পুনেতে আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দে। আর একটা হয় খুব ভালো পরীক্ষায় আসে ভাই, সার্ভেন্টস অফ ইন্ডিয়ান সোসাইটি কে প্রতিষ্ঠা করেছিলেন? গোপাল কৃষ্ণ গোখলে উনিশশো পাঁচ সালে। কবে? উনিশশো পাঁচ সালে। ওকে, চলো, থিওসফিক্যাল সোসাইটি প্রতিষ্ঠা করেন ম্যাডাম ব্লাভাস্কি এবং কর্নেল ওলকট। কত সালে? আঠেরোশো পঁচাত্তর সালে। কোনখানে? নিউ ইয়র্কে। তো কি ক্লাসটা ভালো লাগছে তো প্রত্যেকের? ভালো লাগতেই হবে, না লাগলে তোমাদের দোষ, ঠিক আছে? সেইভাবেই তৈরি করা ক্লাস, প্রশ্ন তোমাদের অনেক রয়েছে উইথ ফুল এক্সপ্লেনেশন, পরীক্ষায় আসার মতো পয়েন্ট টু পয়েন্ট একদম তোমাদের সমস্ত কিছু প্রোভাইড করা হচ্ছে এখানে। তো ভালো লাগার কথা যতটুকু আমার মনে হচ্ছে, মানে আমি যদি ক্লাস করতাম আমার ভালো লাগতো এ ধরনের ক্লাস। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন, ইউনেস্কোর সদর দপ্তর কোথায় অবস্থিত? London, Washington D C, Paris, Hague. সঠিক উত্তরটা আমরা নেব হচ্ছে কাকে? প্যারিসকে। Option C is the correct answer. দেখো ইউনেস্কো এসছে, ইউনেস্কোর ফুল ফর্ম তোমাকে জিজ্ঞেস করতে পারে, লিখে নাও প্রত্যেকে, United Nations Educational Scientific and Cultural Organization, যেটা এস্টাবলিশড হয় উনিশশো পঁয়তাল্লিশ সালের ষোলোই নভেম্বর। ডাইরেক্টর জেনারেল রয়েছেন বর্তমানে অড্রে আজোল, অড্রে আজোল। নেক্সট, ভারতীয় জাতীয় কংগ্রেস থেকে প্রশ্ন, ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্টের একটা অন্যতম অংশ বলতে পারি আমরা কাকে? জাতীয় কংগ্রেসকে। তো বলা হচ্ছে ভারতীয় জাতীয় কংগ্রেস কত সালে গঠিত হয়? ঠিক তোমরা দেখবে দু হাজার তেইশ সালের কলকাতা পুলিশ কনস্টেবলে ভারতের জাতীয় কংগ্রেস প্রথম অধিবেশন কত সালে হয়? পরীক্ষায় প্রশ্ন এসছে। তো এখানে বলা হচ্ছে ভারতের জাতীয় কংগ্রেস কত সালে গঠিত হয়? সঠিক উত্তর আঠেরোশো পঁচাশি, অপশন সি হবে আমার। তো কত সালে গঠিত হয়, প্রথম অধিবেশন কবে হয়? সেম উত্তর আঠেরোশো পঁচাশি সালে। এরপরে ইন ডিটেলস আমরা দেখব, ভারতের জাতীয় কংগ্রেস গভর্নর জেনারেল লর্ড ডাফরিনের সময় গঠিত হয়, আঠেরোশো পঁচাশি সালে গঠিত হয়। অ্যালান অক্টাভিয়ান হিউম অর্থাৎ এ ও হিউম প্রতিষ্ঠা করেন। প্রথম সম্মেলন আয়োজিত হয় আঠেরোশো পঁচাশি সালে বোম্বের গোকুলদাস তেজপাল সংস্কৃত কলেজে। ডব্লিউ সি ব্যানার্জি ছিলেন সেইখানে সভাপতি, মানে উমেশচন্দ্র ব্যানার্জি সভাপতি ছিলেন। পরপর জাতীয় কংগ্রেসের যদি আমরা এরপরে লিস্ট দেখি তাহলে দ্বিতীয় অধিবেশন হয়েছিল কোথায়? দ্বিতীয় অধিবেশন হয়েছিল কলকাতায় এবং তৃতীয় বোম্বে, মাদ্রাজ কলকাতা, সরি মাদ্রাজ দ্বিতীয় এবং তৃতীয় কলকাতায়, আঠেরোশো পঁচাশি, আঠেরোশো ছিয়াশি, আঠেরোশো সাতাশি পরপর তিনটে। আচ্ছা নেক্সট আমরা দেখে নেবো এখানে প্রথম মহিলা প্রেসিডেন্ট, মানে বিভিন্ন তথ্য দেখে নেবো এখান থেকে। ফার্স্ট মহিলা প্রেসিডেন্ট অ্যানি বেসান্ত, প্রথম মুসলিম প্রেসিডেন্ট বদরুদ্দিন তৈয়বজি, উনিশশো উনত্রিশ সালে জওহরলাল নেহরু লাহোরে প্রেসিডেন্ট নির্বাচিত হন এবং আটত্রিশ উনচল্লিশে সুভাষচন্দ্র বসু হয়েছিলেন। নেক্সট, বিরূপাক্ষ ছদ্মনামটি কে ব্যবহার করতেন? ভেরি গুড কোয়েশ্চেন, বাংলা সাহিত্যে এই ধরনের প্রশ্ন হয়, তোমাদের জিজ্ঞেস করেন এই ধরনের প্রশ্ন, একটা হোমওয়ার্ক দেবো এখান থেকে আমি। চলো হোমওয়ার্কটা আগে দিয়ে দিই, লিখে নাও প্রত্যেক খাতায়। বাংলার বাঘ নামে পরিচিত কে? এইটা তোমরা আমাকে কমেন্ট করে জানাবে ক্লাসটা দেখার পর, এখন নয়। তো বিরূপাক্ষ ছদ্মনামে যিনি পরিচিত ছিলেন তিনি হচ্ছেন option C Birendra Krishna Bhadra, option C হবে সঠিক উত্তর। হোমওয়ার্কটা আমাকে প্রত্যেককে জানাবে তোমরা কমেন্ট করে। আচ্ছা, বিভিন্ন সাহিত্যিকদের বা কবি সাহিত্যিকদের ছদ্মনাম আমরা একটু দেখে নেবো এখানে লিস্টটা। দেখো, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় অনিলা দেবী নামে পরিচিত, রবীন্দ্রনাথ ঠাকুর ভানু সিংহ নামে পরিচিত, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কমলাকান্ত নামে পরিচিত, প্রেমেন্দ্র মিত্র কৃত্তিবাস নামে পরিচিত, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, হাবু শর্মা, প্রমথনাথ চৌধুরী বীরবল, সমরেশ বসু কালকুট, দেবেশ রায় বেদুইন কবি নামে পরিচিত। তো এত বড় একটা লম্বা লিস্ট তোমাদের প্রত্যেককে ভালোভাবে মাথায় রাখতে হবে, কারণ এই ধরনের প্রশ্ন এখন পরীক্ষাতে প্রচুর আসছে ওয়েস্ট বেঙ্গলে। চলো পরবর্তী কোয়েশ্চেন, বোমডিলা পাস কোন রাজ্যে অবস্থিত? আচ্ছা, এটা বোমডিলা পাস, ওকে, বোমডিলা পাস কোন রাজ্যে অবস্থিত প্রত্যেকে বলো। পাস মানে এখানে গিরিপথ, ওকে। তো সঠিক উত্তরটা আমার হয়ে যাবে বোমডিলা পাস কোথায়? অরুণাচল প্রদেশে রয়েছে, অপশন সি হবে কারেক্ট অ্যান্সার। তো অন্যান্য গুরুত্বপূর্ণ যদি আমরা গিরিপথ সম্পর্কে একটু দেখি, তো দেখতে পাবো আমরা অরুণাচল প্রদেশের গুরুত্বপূর্ণ গিরিপথের লিস্ট আমি দিয়েছি। দেখো এখানে বোমডিলা গিরিপথ, ইয়াংআপলা গিরিপথ, দিফু, পাংসু, এই দিফুটাও কিন্তু তোমাদের আসে, ওকে। আচ্ছা, তুজু গিরিপথ কোথায় দেখা যায়? মণিপুরে দেখা যায়। চাংলা গিরিপথ লাদাখে দেখা যায়। লিপু লেক উত্তরাখণ্ডে দেখা যায়। নাথুলা গিরিপথ সিকিমে দেখা যায়, ওকে। চলো নেক্সট কোয়েশ্চেন, কার তত্ত্বাবধানে ভারতের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়? সঠিক উত্তরটা হবে Election Commission of India, option D is the correct answer. দু হাজার চব্বিশ নতুন লোকসভা ইলেকশন হলো, তো যেটা হচ্ছে আঠেরোতম এইটিনথ লোকসভা ইলেকশন। কত? আঠেরোতম লোকসভা ইলেকশন, এটা মনে রাখবে প্রত্যেকে। যদি আমরা দেখি যে প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল কবে? উনিশশো একান্ন বাহান্ন। কতদিন থেকে কতদিন চলেছিল এই নিয়েও কিন্তু ডেট পরীক্ষায় পড়ে। তো পঁচিশে অক্টোবর থেকে একুশে ফেব্রুয়ারি উনিশশো বাহান্ন পর্যন্ত প্রথম নির্বাচন চলেছিল। সেই সময় নির্বাচন কমিশনার ছিলেন সুকুমার সেন। আর ভারতের বর্তমান নির্বাচন কমিশনার রয়েছেন রাজীব কুমার, যিনি টোয়েন্টি ফিফথ নির্বাচন কমিশন অফ ইন্ডিয়া। নেক্সট দেখো, আঠেরোতম লোকসভা নির্বাচন হলো দু হাজার চব্বিশ, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হিসাবে আবারও শপথ গ্রহণ করেছেন, আমরা প্রত্যেকে দেখেছি। নেক্সট কোয়েশ্চেন, মহাবিষুব বলা হয় কোন তারিখকে? Very good question from geography. তো সঠিক উত্তরটা হবে একুশে মার্চ মহাবিষুব বলা হয়, option A is the correct answer. আর জলবিষুব বলা হয় তেইশে সেপ্টেম্বরকে। মহাবিষুব এবং জলবিষুব দিন রাত্রি সমান থাকে। নেক্সট কোয়েশ্চেন, কততম সংবিধান সংশোধনীর দ্বারা সমাজতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ শব্দ দুটি ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় যুক্ত হয়? সঠিক উত্তরটা হয়ে যাবে তোমাদের অপশন বি, বিয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে ভারতের সংবিধানে যুক্ত হয় সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন শহরকে সিটি অফ লিটারেচারের আখ্যা দেওয়া হয়েছে? ভেরি গুড কোয়েশ্চেন এবং ইম্পর্টেন্ট কোয়েশ্চেন কারেন্ট অ্যাফেয়ার্স থেকে। ওকে, সঠিক উত্তরটা হবে কোজিকোড, যেটা কালিকট নামে পরিচিত, কেরালাতে রয়েছে, কেরালা। ওকে, এবং সেই সময় চোদ্দশো আটানব্বই সালে কালিকট বন্দরে কে এসেছিল, জামোরিন অভ্যর্থনা করেছিল বলো? Vasco da Gama. তো যার বর্তমান নাম কোজিকোড এবং সিটি অফ লিটারেচারের আখ্যা দিয়েছে ইউনেস্কো। নেক্সট প্রশ্ন, দু হাজার তেইশ সালে ভারতকে হারিয়ে অস্ট্রেলিয়া ক্রিকেট বিশ্বকাপ জয়লাভ করেছে। ভেরি গুড, করেছে তো করেছে, বাট বলতে হবে এই নিয়ে মোট কতবার অস্ট্রেলিয়া ক্রিকেট বিশ্বকাপ জয়লাভ করলো? তো সঠিক উত্তরটা হবে অপশন বি, ছয় বার অস্ট্রেলিয়া ক্রিকেট বিশ্বকাপ জয়লাভ করেছে। তো এরপরে আমরা ক্রিকেট ওয়ার্ল্ড কাপ দু হাজার তেইশ সম্পর্কে একটু ডেটা দেখব। দু হাজার তেইশের ক্রিকেট বিশ্বকাপের ম্যাসকট ছিল কি? টঙ্ক এবং ব্লেজ। খেলার স্থান ভারতে হয়েছে আমরা জানি। চ্যাম্পিয়ন হয়েছে অস্ট্রেলিয়া, রানার্স আপ হয়েছে ভারত। সর্বাধিক মোট রান বিরাট কোহলির সাতশো পঁয়ষট্টি, শ্রেষ্ঠ bowling Mohammed Shami. Player of the series Virat Kohli, সর্বাধিক মেডেল জসপ্রীত বুমরা, সর্বাধিক ছক্কার অধিকারী রোহিত শর্মা, সর্বাধিক শতরান কুইন্টন ডিকক চারটি শতরান করেছে। তো তোমাদের আমরা আইসিসি ক্রিকেট ওয়ার্ল্ড কাপ এবং ক্রিকেট ওয়ার্ল্ড কাপ দু হাজার তেইশ দুটোই কম্পারেটিভলি আমরা ডিসকাস করলাম এই ক্লাসে। নেক্সট প্রশ্ন, হর্নবিল উৎসব কোন রাজ্যে পালন করা হয়? সঠিক উত্তরটা হবে তোমাদের অপশন সি, নাগাল্যান্ডে হর্নবিল উৎসব পালন করা হয়। যদি ফেস্টিভ্যালস অফ ইন্ডিয়া আমরা দেখি একটু ভালো করে, তাহলে ভারতের অনেকগুলো রাজ্যেই ফেস্টিভ্যালস অফ ইন্ডিয়া হয় কম বেশি সমস্ত রাজ্যেই, যার মধ্যে ইম্পর্টেন্টগুলো দেখো এখানে রয়েছে নাগাল্যান্ডে হর্নবিল, মেঘালয়ের ওয়াংলা, তামিলনাড়ুর জাল্লিকাট্টু পোঙ্গাল, পাঞ্জাবে বৈশাখী লোহরি, অন্ধ্রপ্রদেশের উগাড়ি, এই ধরনের ফেস্টিভ্যালসগুলো কিন্তু ইন্ডিয়াতে হয়ে থাকে, এবং তেলেঙ্গানার বোনালু। পরবর্তী প্রশ্ন, পাইথন কি? তোমাদের এখানে প্রশ্ন ছিল সি প্লাস প্লাস কি, ওকে? তো ঠিক একইভাবে আমরা তৈরি করছি question, West Bengal police, Kolkata police যে ধরনের প্রশ্ন তোমাদের জিজ্ঞাসা করে। তো পাইথন একটি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ বা কম্পিউটারের একটা প্রোগ্রামিং ভাষা, অপশন ডি হবে সঠিক উত্তর। যদি আমরা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ দেখি, অনেক প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ রয়েছে, যেরকম Python, H T M L, C S S, C, C plus plus, Java, এছাড়াও রয়েছে এসকিউএল, এনওএসকিউএল। তো এই ধরনের গুরুত্বপূর্ণ মানে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজগুলো আমাদের বর্তমানে দু হাজার চব্বিশে ভেরি ভেরি ইম্পর্টেন্ট কম্পিউটার সায়েন্সের ক্ষেত্রে। ওকে, চলো নেক্সট, নিম্নের কোন দেশটি জি সেভেন এর সদস্য নয়? জি সেভেন মানে গ্রুপ অফ কান্ট্রি, সাতটি দেশ নিয়ে গঠিত, তাই তো? তো রাশিয়া হবে সঠিক উত্তর, রাশিয়া কিন্তু জি সেভেন এর অংশ নয়। জি সেভেনে কোন কোন দেশ রয়েছে একটু দেখে নাও প্রত্যেকে। আচ্ছা, তার আগে জি সেভেন কবে প্রতিষ্ঠা হয় দেখো, উনিশশো পঁচাত্তর সালে এস্টাবলিশ হয়। জি সেভেন সম্মেলন দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হবে কোথায়? ইটালির ফাসানোতে। জি সেভেন সদস্য দেশ কে কে রয়েছে? Canada, France, Germany, Italy, Japan, যুক্তরাজ্য, মার্কিন যুক্তরাষ্ট্র। প্রত্যেকে নামগুলো বারবার রিপিট করো, মনে রয়ে যাবে। Canada, France, Germany, Italy, Japan, যুক্তরাজ্য, মার্কিন যুক্তরাষ্ট্র। জি সেভেন এস্টাবলিশ হয় উনিশশো পঁচাত্তর। এইবারে সম্মেলনটা হবে কবে, কোথায়? ইটালির ফাসানোতে। তো এইটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট যে জি সেভেন কোথায় হতে চলেছে অনুষ্ঠিত এবারে।
নেক্সট প্রশ্ন, সিঙ্গালীলা জাতীয় উদ্যান পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? তো এখানে এই ধরনের একটা প্রশ্ন হয় যে বক্সা টাইগার রিজার্ভ কোন জেলায় অবস্থিত? ওকে, তো এক্ষেত্রে সিঙ্গালীলা বলেছে, সিঙ্গালীলা জাতীয় উদ্যান বা ন্যাশনাল পার্ক রয়েছে পশ্চিমবঙ্গের উত্তরে একদম দার্জিলিং জেলায়। অপশন এ হবে সঠিক উত্তর। তো গুরুত্বপূর্ণ কিছু তথ্য একটু দেখে নাও এখান থেকে। ওকে, আচ্ছা এখানে দেখে নাও যে বক্সা ব্যাঘ্র সংরক্ষণ প্রকল্প বললাম না তোমাদের দিয়েছি, এখানে দেখো পশ্চিমবঙ্গের আলিপুর দুয়ার জেলায় রয়েছে, আর জলপাইগুড়ি জেলা থেকে ভেঙে আলিপুর জেলা গঠিত হয় দু হাজার চব্বিশ সাল, আলিপুর দুয়ার দু হাজার চোদ্দ সালের পঁচিশে জুন। ভৌগোলিকভাবে যদি আমরা দেখি আলিপুর দুয়ার একটি ল্যান্ড লক ডিস্ট্রিক্ট, যার ওয়েস্ট মানে পশ্চিম দিকে রয়েছে জলপাইগুড়ি, পূর্ব দিকে রয়েছে আসাম, দক্ষিণে রয়েছে কি কোচবিহার, দক্ষিণে রয়েছে কোচবিহার এবং উত্তর দিকে ভারতের প্রতিবেশী দেশ ভুটান অবস্থিত। নেক্সট প্রশ্ন, কোন নদীর উপর হীরাকুদ বাঁধ নির্মিত হয়েছে? তো হীরাকুদ বাঁধ নির্মিত হয়েছে মহানদীর উপর। মহানদী রয়েছে উড়িষ্যা, তো উড়িষ্যার মহানদীর উপর হীরাকুদ বাঁধ নির্মিত, ভারতের লংগেস্ট আর্দেন ড্যাম এবং লংগেস্ট যদি ড্যাম আমরা দেখি বাঁধ, সেটা হচ্ছে হীরাকুদ বাঁধ। ওকে, তো হীরাকুদ বাঁধ উড়িষ্যা রাজ্যে অবস্থিত, মোট দৈর্ঘ্য twenty five point seven nine কিমি। ভারতের সর্বোচ্চ বাঁধ, যদি উচ্চতম বাঁধ অনেক সময় পরীক্ষায় আসে জিজ্ঞেস করে, তাহলে বলবে তেহরি বাঁধ, যার উচ্চতা দুশো ষাট দশমিক পাঁচ মিটার, ভাগীরথী নদীর উপর রয়েছে উত্তরাখণ্ড রাজ্যে। ওকে, আর ভারতের সব থেকে প্রাচীনতম তথা এশিয়ার প্রাচীনতম বাঁধ যদি বলে তাহলে বলবে কাল্লানাই বাঁধ, এটা তামিলনাড়ুতে রয়েছে। চলো নেক্সট কোশ্চেনে আমরা যাব। পরবর্তী প্রশ্ন, সিজিএস পদ্ধতিতে তাপমাত্রার একক কি? তো সঠিক উত্তরটা আমরা নেব calorie. Option B is the correct answer. C G S পদ্ধতিতে তাপমাত্রার একক হচ্ছে ক্যালোরি। তাহলে এসআই পদ্ধতিতে কি হবে স্যার? এসআই পদ্ধতিতে ক্যালভিন হবে। এই প্রশ্নটা তোমাদের দু হাজার তেইশ দু হাজার তেইশ সালে কেপিতে এসেছিল। কোথায়? কেপি। ওকে, কেপিতে এসেছিল দু হাজার তেইশ সালে। এসআই পদ্ধতিতে তাপের একক ক্যালভিন। আচ্ছা, তাপের এসআই একক হচ্ছে জুল আর তাপমাত্রার এসআই একক হচ্ছে ক্যালভিন। এই তাপমাত্রা তাপটা মনে রেখো। তাহলে তাপমাত্রার সিজিএস একক ক্যালোরি, তাপমাত্রার এসআই একক কি ক্যালভিন এবং তাপের এসআই একক জুল। ওকে, খুব সিরিয়াস কিন্তু এগুলো। নেক্সট কোয়েশ্চেন, নাইরোবি কোন দেশের রাজধানী? তো কেনিয়ার রাজধানী হবে Nairobi. Option C is the correct answer. যদি আমরা অপশনে লক্ষ্য রাখি, উত্তর কোরিয়ার রাজধানী পিয়ংইয়ং, দক্ষিণ কোরিয়ার রাজধানী সিওল, কেনিয়া রাজধানী হচ্ছে নাইরোবি, কাজাখস্তানের রাজধানী আস্তানা। চলো নেক্সট কোয়েশ্চেন, পুলিৎজার পুরস্কার দেয়া হয় কোন ক্ষেত্রে?
সাহিত্য এবং সাংবাদিকতায় পুলিৎজার পুরস্কার দেওয়া হয়। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, বহুবার পরীক্ষাতে এসছে। ওকে, বহুবার পরীক্ষাতে এসছে। দেখো ইউএসএ পাবলিশার্স জোসেফ পুলিৎজারের নাম অনুসারে এই পুরস্কারের নাম হয়, যেটা সাহিত্য সাংবাদিকতায় দেওয়া হয়। বিশ্ব খাদ্য দিবস কবে পালন করা হয়? সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন বি, ষোলোই অক্টোবর বিশ্ব খাদ্য দিবস পালন করা হয়। উনিশশো পঁয়তাল্লিশ সালে রাষ্ট্রপুঞ্জ এই দিনটিতে এফএও প্রতিষ্ঠা করেছিলেন, Food and Agriculture Organisation. Next প্রশ্ন, পিটের ভারত শাসন আইন কত সালে পাস হয়েছিল? তো সঠিক উত্তরটা হবে সতেরোশো চুরাশি সালে পিটের ভারত শাসন আইন পাস হয়। Option B is the correct answer. Next প্রশ্নে আমরা যাব, এসকার নিম্নলিখিত কিসের দ্বারা সৃষ্ট ভূমিরূপ? ওয়ার্ল্ড জিওগ্রাফি থেকে কোয়েশ্চেন, মানে বিশ্বের ভূগোল থেকে। তো ভূগোলের স্ট্যাটিক কিছু পোর্শন আছে যেগুলো তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশে খুব ভালোই জিজ্ঞেস করে। তো বিভিন্ন ভূমিরূপগুলো জিজ্ঞেস করে। এসকার হচ্ছে বেসিক্যালি নদীর ক্ষয়কার্যের ফলে, মানে ফ্লুভিয়াল ল্যান্ডফর্ম। অপশন বি হবে সঠিক উত্তর, এসকার। ওকে, এসকার নদীর, তাই তো। চলো এখানে আমরা বিভিন্ন ল্যান্ডফর্মগুলো দেখব নদী দ্বারা এবং বিভিন্ন মানে ল্যান্ডফর্ম যেগুলো হচ্ছে হিমবাহ দ্বারা গঠিত হয়। তো নদীর যৌবন পর্যায়ে গঠিত কিছু ভূমিরূপ যেরকম গিরিখাত, জলপ্রপাত, ঝর্ণা বা ওয়াটারফলস, এসকার, ফ্লুভিয়াল সোপান, প্লাবন ভূমি বা ফ্লাড প্ল্যান, গালি এবং আইসল্যান্ড, এগুলো নদীর ম্যাচুরিটি স্টেজে, মানে প্রথম নদী যেখান থেকে শুরু করছে পথ চলা, সেইখানে কিন্তু গঠিত ভূমিরূপ। আচ্ছা, হিমবাহের দ্বারা গঠিত ভূমিরূপ পরীক্ষাতে এসছে তোমাদের বিগত বছরে, দেখে নাও প্রত্যেকে হিমবাহের দ্বারা মানে ভূমিরূপগুলো কি কি হয়। ইউ আকৃতির উপত্যকা, ফিয়র্ডস বা ফিজর্ডস, ঝুলন্ত উপত্যকা বা হ্যাঙ্গিং ভ্যালি বিগত বছরে এসছে তোমাদের এখানে, পিওয়াই কিউ। ওকে, বিগত বছরে এসছে ঝুলন্ত উপত্যকা বা হ্যাঙ্গিং ভ্যালি। নোনাটক, আরেটিস, হর্নস, সার্ক, করি, টার্মিনাল, মরাইন্স, হিমবাহ টিল ইত্যাদি হচ্ছে হিমবাহ দ্বারা গঠিত ভূমিরূপ। চলো নেক্সট প্রশ্নে যাব আমরা, তামিলনাড়ুর বর্তমান রাজধানী কোনটি? Very good question. তো সঠিক উত্তরটা হয়ে যাবে তামিলনাড়ুর Chennai is the correct answer. দেখো অপশনে রয়েছে রায়পুর, রায়পুর হচ্ছে ছত্তিশগড়ের রাজধানী, তো এটা বিগত বছরে তোমাদের এসেছিল। আচ্ছা, এখানে দেখো তিরুবনন্তপুরম রয়েছে, কর্ণাটকের বেঙ্গালুরু, কেটিকে, ওকে কে টি কে, এটা লিখে নাও প্রত্যেকে, কর্ণাটকের বেঙ্গালুরু আর কেরালা তিরুবনন্তপুরম, রায়পুর হচ্ছে ছত্তিশগড়ে। তামিলনাড়ু যেহেতু এসছে, তামিলনাড়ু সম্পর্কে একটু দেখবো আমরা। তামিলনাড়ুর রাজধানী চেন্নাই, মুখ্যমন্ত্রী এম কে স্টালিন, রাজ্যপাল আর এন রবি এবং অফিসিয়াল ভাষা হচ্ছে তামিল। জনসংখ্যা এই মুহূর্তে যদি আমরা দেখি eight point three nine কোটি। নেক্সট প্রশ্ন, সম্প্রতি স্যার কিয়ার স্টারমার কোন দেশের নতুন প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত হয়েছেন? তো ইউকে বা যুক্তরাজ্যের নতুন প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। তো ভারত মানে Indian origin prime minister Rishi Sunak তিনি এবারে পরাজিত হয়েছেন। লেবার পার্টির সদস্য কিয়ার স্টারমার ইউকে বা ইংল্যান্ডের নতুন বা নবনির্বাচিত প্রধানমন্ত্রী হয়েছেন। তো এই হচ্ছে আজকের ক্লাসের টোটাল প্রশ্ন উত্তর। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাও প্রত্যেকে। কলকাতা পুলিশ এবং তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের যে ক্লাস হচ্ছে তার সমস্ত পিডিএফ, এই ক্লাসের পিডিএফ তোমরা পেয়ে যাবে আমাদের এক্সাম বাংলার যে অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপ, সেইখানে লিঙ্ক ডেসক্রিপশন বক্সে প্রোভাইড করা থাকবে, সেখান থেকে তোমরা পিডিএফ পেয়ে যাবে। তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। বন্দে মাতরম, জয় হিন্দ।